সকাল সকাল নাস্তা ভাজতে চলে আসছি। রিহানকে খাওয়াই একটু অঙ্ক করাবো। আর এখানে চা বসাই দিলাম, আমি ভাজি করে নিছি, দুপুরের একটা তরকারি করে নিছি। এখন নাস্তা খাওয়াই অঙ্ক করতে বসাবো নিয়ে। আজকে শেষ পরীক্ষা রিহানের। কালকে রাত্রে রুটি বানায় রাখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন স্কুলে যাব, তাই রেডি হয়ে গেছি। রিহানের আজকে শেষ পরীক্ষা। রিহান কাম। ঘরের কাজটা সব গুছায় নিয়ে বের হয়ে যাচ্ছি এখন ছেলেকে নিয়ে। হ্যাঁ, না গাড়ি নেই বাবা, আমরা রিক্সা যাবো। আসো। আজকে খুব সুন্দর বাতাস, ওয়েদারটা খুবই সুন্দর, তাই না? আহ, কি সুন্দর বাতাস রে, কেমন লাগতেছে রিহান? আজকের বাতাসটা আমাদের খুবই ভালো লাগতেছে। সবসময় ওয়েদারটা এরকম থাকলেই তো পারে, পারে না? যখন রোদ উঠে তখন তো একেবারে মুখ টুক পুইরা যায়। খাওয়া দাওয়া করতে বসবো, ভাত গরম করে নিতেছি, আর এই তরকারি দিয়ে খাই আজকে। রাত্রে কিছু করতে হবে আর একটু। কালকে মাছ রান্না করে রাখছিলাম। আমি আর রিহান চলে আসছি। বাইরে একটু মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি ছিল দেখে আর ভিডিও করি নাই। অনেক বৃষ্টি ছিল বাইরে, ভালোই। আবার মনে হয় নামবে বৃষ্টি, কেমন মেঘ হয়ে আসছে, বাতাসও ছাড়ছে। আস্তে। দুপুরে একটু শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, একটু চা বানাই। আর রিহানকে একটু দুধ গরম করে দেই। পরীক্ষা থেকে আইসা তার মনটা খারাপ, সে আজকে সময়ের জন্য একটা জ্যামিতি দিয়ে আসতে পারে নাই, এর জন্য তার মন খুবই খারাপ। রিক্সা থেকে কান্নাকাটি করতে করতে আসছে, এজন্য আর কিছু বলি নাই, চুপচাপ রয়েছি। মানে সব পারা জিনিস তো, আর বাচ্চা না দিয়ে আসতে পারলে বেশি আপসেট হয়ে যায়। আমি বলছি থাক, তুমি রাগ করো না, তুমি কান্না করো না, তুমি পরের বার দিবা। কি করবো বলেন, বাচ্চারা কান্না করলে আর বেশি খারাপ লাগে।
ওকে আমি ঘড়ি দিয়ে দেই নাই তো, ঘড়ি না দেওয়ার কারণেই ভুলটা হয়েছে। যাই হোক, নেক্সট টাইম আর আমাকে একটু খেয়াল করতে হবে। এমনি সব পারে, গণিতে খুব ভালো মাশাল্লাহ, তার কোনো সমস্যা হয় না, কিন্তু যে দিয়ে আসতে পারে নাই এর জন্য বের হয়েই সে কান্না শুরু করছে, মামুনি আমি একটা জ্যামিতি দিতে পারিনি 4 নাম্বারের। তো যত নাম্বারই হোক বাচ্চারা পারলে সেটা না দিয়ে আসতে পারলে আরও বেশি তার মন খারাপ। একটু নাস্তা দেই, মনটা ভালো করি। ও, এটার মধ্যে তো চিনি দেবো একটু। যে চা বসাই দিছি, এই আচারটা তৈরি করব। কালকে শুকা দিতে দিছিলাম, দেখেন আজকে সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি। আমি কালকে এর আগের বারও আচার বানাইতে নিছি, যেদিন আমি আচারটা শুকা দিই সেদিনই বৃষ্টি নামে। তো একবার শুকা দিছিলাম, আরেকবার শুকাইলে ভালো হইতো, এটা আরেকবার শুকাইলে ভালো হইতো। মানে এভাবেই দিব, একটু মিষ্টি আচার হবে তো, আর শুকাবো না, এটা এই দিয়ে রাখবো। যাই হোক, যেরকমই হোক, কিছুই করার নাই। কালকে সরিষা ছিল না, সরিষা নিয়ে আসছি। সরিষাটা আগে বাইটা রাখি, তারপর এই যে চা বসাইলাম, রিহানের জন্য দুধ গরম করে দিচ্ছি। চা হয়ে গেছে, ঢেলে নিব। বাসার পাশে একটা ঘোড়ার গাড়ি নিয়ে আসছে, বাচ্চারা সব খেলতেছে এটার ভিতরে। আজকে আবার একটু আচার দিচ্ছি, কালকে যেটা শুকা দিছিলাম না ছাদে, আজকে আর দিতে পারি নাই। যাই হোক, এইটাই আস্তে আস্তে একটু টানুক, বেশি লাড়াচাড়া করবো না, তাহলে ভাঙা যাবে। সব মশলা দেই নেই আজকে। তেল কি বেশি হইল এই আচারে? না, গুড় দিছিলাম, গুড়টা টানলে মনে হয় আরো টানবে। আর ঢেঁড়স ভাজি করলাম, তারপরে মাছের তরকারি, এটা গরম করে রাখছি। এই মশলাটা রাইখা দেই, সরিষা মাছ টাছ দিয়ে খাওয়া যায়। আর দিব না আচার, বাবা আচারে অনেক পরিশ্রম। 3-4 পদ আচার দেওয়া হয়েছে। আর যদি একটু নরম টাইপের একটু আম পাই, নরম মানে একটু লম্বা লম্বা টাইপের, তাহলে একটু কাশ্মীরি আচারটা একটু দিব, অল্প কয়টা কাশ্মীরি আচার দিতে ইচ্ছা করতেছে।
আমার রাতের খাবার এইটা। রিহান, রিদিতা কি দিয়ে খেয়েছো? ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেয়েছে, সে আর কিছুই নেয় নাই।
কি বলে, ভেন্ডি না?
ভেন্ডিও বলে, ঢেঁড়সও বলে। আমরা একটু বিদায় নিয়ে নিয়ে আসো, আসো, একবারে দিয়ে দিই।
দাঁড়াও না, রেখে আসি।
যাও, রেখে আসো, যাও। কালকে আমার মেয়ের শেষ পরীক্ষা, এটাকে তাড়াতাড়ি শোয়াই দেই, সকাল সকাল উঠতে হবে। আসো বাবু, গুড নাইট। এখানেই শেষ করতেছি ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। আমাদের কালকে পরীক্ষা শেষ, আমরা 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 আনন্দিত। আমাদের ভালো ভালো ভিডিও সামনে আসবে, আমরা বাড়িতে যাব, কত আনন্দ ফুর্তি হবে, তাই না? আপনারা অপেক্ষায় থাকেন এবং আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।